নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি কলমি শাকের সাথে মুসুরির ডালের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথেই দারুণ যায়। তো রেসিপিটি করার আগে চলো দেখে নেওয়া যাক কলমি শাকটাকে কিভাবে তৈরি করছি। বাজার থেকে আনা কলমি শাকগুলো সবার প্রথমে কিন্তু বেছে নিতে হবে, কারণ বিভিন্ন রকম লম্বা লম্বা ঘাস, নানা ধরনের গাছপালা এগুলোর মধ্যে রয়েছে। তো সেই কারণেই খুব সুন্দরভাবে বেছে এটা কিন্তু একটু জলের মধ্যে আমি বেশ কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখছি, কারণ যে কোনো শাকের মধ্যেই কিন্তু ময়লার ভাবটা একটু বেশি থাকে। তাই জন্য যদি জলের মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেটা সবসময়ের জন্যই ভালো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শাকগুলো আমার পুরোপুরি কিন্তু বাছা হয়ে গেছে। তারপর বেশ কিছুক্ষণ জলে কিন্তু আমি ভিজিয়ে রাখার পর ধুয়ে নিয়েছি। ধুয়ে একটি ছাঁকনির মধ্যে আমি বা ঝুড়ির মধ্যে কিন্তু রেখে দিয়েছি। দেখো কতটা জল বেরিয়ে গেছে। এরপর আমি শাকটাকে একটু বড় বড় আকারে কেটে নিচ্ছি। শাকটা আমি কিন্তু এখানে খুব একটা ঝিরিঝিরি করে কাটবো না, একটু বড় বড় আকারেই কিন্তু কাটতে হবে, কারণ শাকটা যত মুখে পড়বে খাওয়ার সময় ততই কিন্তু এর টেস্টটা ভালো হবে। তো দেখো এখানে কিন্তু শাকটাকে আমি কেটে নিচ্ছি। ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। আর যদি তোমরা আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে আর ভিডিওটাতে একটা লাইক করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যদি নিত্য নতুন কোনো রকম কোনো নতুন রেসিপি দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। তো দেখো শাকগুলো কাটা হয়ে গেছে। এবারে এই রান্নাটার জন্য আমি একটু মুসুর ডাল আগে থেকে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। ভিজিয়ে রাখলেই কিন্তু এই রান্নাটা ভালো হয়। এবারে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো সবার প্রথমে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি 2 থেকে 3টে শুকনো লঙ্কা, আর দিয়েছি 1 চামচ মতন কালো জিরে। তারপরে দিয়েছি 5 থেকে 6টা রসুনের টুকরো, সেটাকে আমি একটু স্লাইস করে কেটে নিয়েছি। কয়েক সেকেন্ড এই সমস্ত উপকরণগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দিয়েছি কলমি শাক। কলমি শাকটা খুব সুন্দরভাবে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু জলও ছেড়ে আসবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু নুয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু কলমি শাকগুলো দিয়ে আমি এখন একটু ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দেবো। কলমি শাকের মধ্যে এমনিতেই প্রচুর পরিমাণে জল থাকার কারণে কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে কিন্তু জল ছাড়তে আরম্ভ করবে এক্ষুনি। মাঝে বেশ কিছুক্ষণ কলমি শাকটা রেখে দেওয়ার পর সুন্দরভাবে কিন্তু কষে মজে দেখো একদম কিন্তু কমে এসছে। এরপর আমি এখানে দিয়ে দেব সামান্য নুন আর দিয়ে দিয়েছি একটুখানি মতন হলুদ, কারণ হলুদটা এই রান্নাতে আমি কমই ইউজ করব, কারণ এই রান্নাটা একটু সবুজ সবুজ হলেই কিন্তু বেশি ভালো লাগবে।
এইগুলো দেওয়ার পর আবার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা যে মুসুরির ডালগুলো ছিল সেগুলোকে কিন্তু এই শাকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো মুসুরির ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। আমি জাস্ট জল দিয়ে ভিজিয়ে ডিপ ওয়াটারে কিন্তু রাখিনি, জলটা জাস্ট ফেলে হালকা জল দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। তাতে জলটা একদম যেটুকু ছিল সেটুকু পুরোপুরি মুসুর ডালের মধ্যে একদম অ্যাবজর্ব করে গেছে আর কিন্তু সুন্দরভাবে ডালটা ভিজেও গেছে। এরপর যখন ডালটা আমি দেব, অলরেডি তো আমার ডালটা ভিজে বেশ কিছুটা মানে নরম হয়েই আছে, আর বাকিটা হচ্ছে কলমি শাকের মধ্যে দিলে আরও সুন্দরভাবে জিনিসটা নরম হয়ে যাবে। যদি তোমরা মনে করো যে একটুখানি জলের প্রয়োজন, তো সেক্ষেত্রে অল্প জল দিতেই পারো। আমিও এখানে বেশ কিছুটা জল হাতে ছিটিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি একটা ঢাকা। তো কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রাখার পরে দেখো ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে আরও একটু সামান্য জল দিয়ে দেব, কারণ ডালটা আমার আরও একটু সেদ্ধ হওয়া বাকি আছে। তো এই মুসুরির ডালের সাথে কলমি শাকের এই রেসিপিটি তৈরি করতে গেলে জলটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। এই রেসিপিটা যত ঝরঝরে হবে খেতে তত কিন্তু সুস্বাদু হবে। তো দেখো এখানে কিন্তু আমার কলমি শাকের যে পুরো পাতা, শাকের যে ডাঁটা, সমস্ত কিছু নরম হয়ে গেছে, প্লাস ডালটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আরও কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রেখে আমার কিন্তু এখানে ডালটা কিন্তু পুরোপুরি তৈরি। তো কেমন হয়েছে দেখো, একদম ঝরঝরে, ভীষণ হয় সুস্বাদু এটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এই রেসিপিটির মধ্যে আমি সামান্য একটু চিনি অ্যাড করেছি। তো পুরোপুরি কিন্তু কমপ্লিট আমার এই কলমি শাকের সাথে মুসুর ডালের এই রেসিপিটি। তোমরা পারলে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, সামান্য পোস্ত এই শাকের ওপরে ছড়িয়ে দিলে কিন্তু এর স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। তো আমার কিন্তু এখানে মুসুর ডালের সাথে কলমি শাকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি পুরোপুরি কমপ্লিট। একবার বানিয়ে দেখো এইরকম কলমি শাকের সাথে মুসুরির ডাল, একদম মাথা পাগলা হয়ে যাবে এইরকম একটা রেসিপি খেলে। একদম কম খরচে সহজ উপকরণ নিয়েই এই রেসিপিটি। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো।